হ্যালো বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আশা করছি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা চলে এসেছি একটা নতুন টপিকের রিডিং নিয়ে। আশা করছি সকলেই আপনারা টপিকটি দেখে নিয়েছেন যে এই মানুষটি কি আপনার জন্য সঠিক। তো এটা একটা রিকোয়েস্টেড রিডিং। তো আমি চেষ্টা করব যতটা সম্ভব আমার পক্ষে বলা, আমি চেষ্টা করব। তো এখানে দুটো pile দেওয়া আছে, একটা এটা খুব সুন্দর একটা ইং ইয়াংয়ের লকেট, একটা চেন, এটা একটা, আর একটা ছোট্ট খুব কিউট একটা কানের দুল। দুটোরই ক্লোজ ভিউ আপনারা পেয়ে যাবেন, আপনারা চুজ করে নিলে তারপর আমরা রিডিংটি শুরু করব। হ্যালো গ্রুপ ওয়ান, যারা এই pile টি চুজ করেছেন এটা আপনাদের রিডিং। আমি দেখব যে এই মানুষটি কি আপনার জীবনে সঠিক মানুষ। তো প্রথমে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপর আমি রুনসে দেখব। আপনাদের একটা এই মানুষটির ওপর একটা অদ্ভুত ভরসা আছে গ্রুপ ওয়ান। মানে আপনারা এই মানুষটিকে এইভাবেই ভরসা করেন যে আর যাই হয়ে যাক এই মানুষটি অন্তত আমাকে ছেড়ে যাবে না। আপনাদের কিন্তু এটা একটা ভরসা আছে। এই সম্পর্কটার মধ্যে একটা soulmate একটা এনার্জি আছে এবং সম্পর্কটা কিন্তু ভালো হতে পারে, মানে যদি আপনারা চান তাহলে এই সম্পর্কটা কিন্তু ভালো হতে পারে। এই গ্রুপের বেশিরভাগ মানুষের চোখে প্রবলেম হতে পারে, মানে মাইগ্রেন বা সাইনাস এই ধরনের কোনো প্রবলেম থাকতে পারে, বা আপনাদের হয়তো রিসেন্ট টাইমে চোখে প্রবলেম হচ্ছে, সেটাও হতে পারে। তো আমি রুনসে দেখব যে এই মানুষটি আপনার জন্য সঠিক মানুষ কিনা।
আপনারা হয়তো রিসেন্ট টাইমে খুব কনফিউজড এই মানুষটিকে নিয়ে, মানে আপনারা বুঝতে পারছেন না যে এনার সাথে কি করবেন। আপনাদের মধ্যে কিন্তু একটা বেশ ব্ল্যাঙ্ক এনার্জি, মানে আপনারা জানেনও না যে কি করা উচিত। কিন্তু এই সম্পর্কটা মানে অবশ্যই, মানে আমি যদি বলি সেই দিক থেকে যে he is the right one কিনা, তাহলে আমি বলবো অবশ্যই he is the right one. মানে আপনাদের কিন্তু এই মানুষটির সাথে নতুন বিগিনিং হওয়ার চান্স আছে এবং এই মানুষটি আপনার soulmate হওয়ার চান্স কিন্তু অনেক বেশি। এই সম্পর্কের মধ্যে একটা peace আছে, একটা সুন্দর ব্যালেন্স আছে এবং একটা খুব ভালো ফিউচারও কিন্তু আমি দেখতে পাচ্ছি এই মানুষটির সাথে আপনাদের। এবং আপনি হয়তো এই মানুষটির সাথে থাকলে আপনার অনেক কিছু সুবিধা হতে পারে। সুবিধা মিনস হচ্ছে, এক তো সে আপনাকে অনেক বেশি ট্রাস্ট করবে, আপনিও তাকে অনেক বেশি ট্রাস্ট করবেন। আপনাদের সম্পর্কের মধ্যে একটা ব্যালেন্স থাকবে, আপনাদের সম্পর্কের মধ্যে একটা ভালোবাসা থাকবে, একটা খুব সুন্দর একটা এনার্জি কিন্তু রয়েছে এই মানুষটির সাথে আপনার সম্পর্কের। এবং এই মানুষটি আপনাকে, আপনার যে ফিনান্সিয়ালি গ্রোথ, সেই দিকে কিন্তু ইনি কিন্তু আপনাকে অনেক বেশি সাহায্য করবে। গ্রুপ ওয়ান, আপনাদের খুব ভালো বন্ধু হতে পারে এই মানুষটি, বা বন্ধু হবে আপনাদের এই মানুষটি খুব ভালো। মানে হতে পারে যে এই প্রেজেন্ট টাইমে হয়তো তার সাথে হয়তো আপনাদের কথা হয় না বা খুব কম কথা হয়। আপনি হয়তো বলবেন যে হ্যাঁ আপনি তুমি দিদি তুমি এরকম বলছো যে ভালো বন্ধু হবে এই হবে, কিন্তু ও তো কথাই বলে না বা আমাদের কথা হয় না, এরকম হয়তো হতে পারে। কিন্তু তুমি যদি স্টেপ নাও বা সেই ব্যক্তিটি যদি তোমার দিকে স্টেপ নেয়, তোমরা দুজনেই যদি স্টেপ নাও দুজন দুজনের প্রতি, তাহলে কিন্তু সে কিন্তু খুব ভালো তোমার বন্ধু হবে এবং তুমিও কিন্তু তার খুব ভালো বন্ধু হবে। তো এই একটা খুব সুন্দর সুন্দর খুব বন্ধুত্বের সম্পর্ক কিন্তু এই গ্রুপটার মধ্যে রয়েছে। মানে প্রেম ভালোবাসা তো আছেই, কিন্তু তার থেকেও বড় যে বিষয়টা সেটা হচ্ছে একটা বন্ধুত্বের সম্পর্ক। সেটা যে কোনো সম্পর্কই হোক না কেন, সেখানে আপনি যদি মন খুলে কথা না বলতে পারেন, আপনি যদি সেখানে যদি নিজের ইচ্ছা মতন করে যদি না থাকতে পারেন, তাহলে কিন্তু সেই সম্পর্কর মধ্যে যতই ভালোবাসা থাক না কেন, সেই সম্পর্কটা কিন্তু আলটিমেটলি আপনার কাছে কিন্তু কোনো জায়গা রাখে না। এই কথাটা মাথায় রাখবেন। তো এই মানে একদমই তাই, মানে খুব সুন্দর এই গ্রুপের এই মানুষটির এনার্জি এবং ইউনিভার্স যেন মানে বলে না যে ইউনিভার্স একটা ঠিক সময় আমাদের লাইফে কাউকে না কাউকে পাঠায়, সেটা বন্ধু হোক, সেটা মানে প্রেমিক হোক, প্রেমিকা হোক, যেই হোক না কেন। তো ইউনিভার্স এই সময়টাতে আপনাদেরকে এই মানুষটিকে পাঠিয়েছেন আপনাদের লাইফে। অবশ্যই এই মানুষটির সাথে আপনাদের কিছু একটা কর্মা হিল করতে হবে, সেটা আপনাদের প্রেমেজ লাইফ হতে পারে অথবা আপনাদের কেরিয়ার হতে পারে। এই দুটো দিক কিন্তু মাথায় রাখবেন। মানে এক তো এই মানুষটি আপনাকে কেরিয়ারে, আপনার কেরিয়ারে কিন্তু গ্রো করতে অনেক বেশি সাহায্য করবে, ইকুয়ালি কিন্তু এই মানুষটির সাথে আপনাদের প্রেম হওয়ার চান্স কিন্তু অনেক বেশি। মানে আপনি হয়তো সবার ফার্স্টে হয়তো তার প্রতি তার প্রেমে পড়বেন, তিনি হয়তো একটু ভাববেন বা একটু পিছু পা হবেন, কিন্তু আপনি কিন্তু প্রথম দিক থেকেই কিন্তু ঠিক থাকবেন যে না, একে তো আমি ভাবাই ভালোবাসি, এরকম কিন্তু আপনাদের এনার্জি রয়েছে। তো আমি আপনাদের জন্য কিছু গাইডেন্স দেখব, কতটা মিলল অবশ্যই জানাবেন কমেন্ট করে, বা আর যদি কোনো কোয়েশ্চেন থাকে অবশ্যই বলবেন। তো আমি দেখব এই সময় আপনারা কি করবেন। তাড়াহুড়ো করবেন না গ্রুপ ওয়ান, একটু মানে ধীর স্থির হয়ে একটু বসুন। মানে আপনারা আপনাদের মাথার মধ্যে না একটা অনেক কিছু ঘুরছে, মানে আপনারা অ্যাকচুয়ালি আপনাদের এনার্জিটা খুব এক্সাইটমেন্টে ভরা, মানে আপনারা খুব এক্সাইটেড হয়ে রয়েছেন প্রেজেন্ট টাইমে, মানে সেটার কিন্তু কোনো কারণ নেই, মানে এমনি আপনারা খুব এক্সাইটেড যে কিছু একটা হবে এই ভেবে। প্ল্যান এ ভ্যাকেশন, এই মানুষটির সাথে আপনাদের দেখা হতে পারে কোনো একটা, মানে দুজনে হয়তো একই সাথে ট্রাভেল করেছেন এরকম জায়গা থেকে, বা কোনো কমন ফ্রেন্ডসের থ্রুতে, বা আপনারা দুজন একই সাথে কোনো একটা জায়গায় যাওয়ার কথা কিছু ভাবছেন, বা একটা প্ল্যান করুন, কোনো ডেটের প্ল্যান করুন, সেটাও কিন্তু আপনাদের জন্য ভালো হবে এই সময়। ফ্লো লাইক এ ওয়াটার, আমি জানি না কার্ডটা দেখা যাচ্ছে কি না, আশা করছি দেখা যাচ্ছে। তো নিজের এনার্জিটাকে ফ্লো হতে দিন, মানে যদি ভালো থাকে, মানে যদি আপনার মনে হয় যে হ্যাঁ আমি প্রেমে পড়ছি এরকম একটা এনার্জি, তো পড়ুন না, কে বারণ করেছে? মানে পড়ুন, মানে প্রেম করুন, ভালোবাসুন, কেউ বাধা দেয়নি আপনাকে। অপোজিটের মানুষটাকে যে আপনাকে ভালোবাসতে হবে তার কোনো কারণ নেই, সে ভালো নাই বাসতে পারে, কিন্তু আপনার এনার্জিতে যদি থাকে যে হ্যাঁ আমি ওকে খুব ভালোবাসছি, আপনি বাসুন, তাতে তো কোনো সমস্যা নেই। নিজের এনার্জিটাকে ফ্লো হতে দিন।
আর ওভারঅল হচ্ছে জার্নাল, আপনারা এই সময়টাতে জার্নালিং করতে পারেন। আর মানে লেখালেখি আপনাদের জন্য ভালো, বা এই মানুষটি হয়তো লেখালেখি করতে খুব পছন্দ করে, বা আপনাদের হাতের লেখা খুব সুন্দর, এটাও হতে পারে। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ ওয়ান আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা। হ্যালো pile টু, যারা এই সুন্দর কিউট ইয়াররিংটি চুজ করেছেন, এটা আপনাদের রিডিং। আমি দেখব যে এই মানুষটি আপনাদের জন্য সঠিক মানুষ কিনা। তার আগে আমি কিছু চ্যানেল মেসেজ নেব, তারপরে আমি রুনসে দেখব। তো প্রথমেই যেটা আপনাদেরকে বলার, যে আপনারা খুব কিউট, এক মানে খুব কিউট, আপনাদের এনার্জি কিন্তু খুব ভালো, মানে খুব মিষ্টি আপনারা, মানে আপনারা অত প্যাচ খোঁজ বোঝেন না, মানে খুব সরলভাবে পছ- থাকতে পছন্দ করেন এবং মানে খুব স্পষ্টবাদী আপনারা। মানে হ্যাঁ আমার ওকে ভালো লাগে, হ্যাঁ আমার এটা ভালো লাগছে না, এরকম বলতে আপনারা খুব পছন্দ করেন এবং আপনাদের মনে হয় যে আপনারা আপনাদের লাইফে এরকম একজনকেই চান যারা বা যে এইটা হবে, মানে এরকম স্পষ্ট বক্তা যিনি হবেন। আপনারা সাজগোজ করতে খুব পছন্দ করেন বা আপনারা খুব সেলফ অবসেসড, এটাও হতে পারে। মানে এটা খুব ভালো জিনিস কিন্তু, যে সেলফ অবসেসড হওয়া, যে আমি ভাই আমি নিজেকেই খুব ভালোবাসি, আমাকে কেউ ভালোবাসুক না বাসুক আমার জানার দরকার নেই, আমি নিজেকে খুব ভালোবাসি। তো এই জিনিসটা থাকাটা কিন্তু খুব ভালো জিনিস। তো আমি রুনসে দেখব যে এই মানুষটি আপনার জন্য সঠিক মানুষ কিনা। ওকে, ফার্স্ট আমি রুনসগুলো সাজিয়ে নেব, তারপর আমি এক্সপ্লেন করব একটা একটা করে। ওকে, দেখুন গ্রুপ টু, আপনাদের সম্পর্কের মধ্যে একটা ভালোবাসা অবশ্যই আছে, মানে হতেই পারে এর সাথে আপনি খুব কমফোর্টেবল, আপনি খুব খুব প্রোটেক্টিভ ফিল করছেন, আপনার খুব ভালো লাগছে এনার সাথে থাকতে বা কথা বলতে, সবই ঠিক আছে। কিন্তু এটাও ঠিক যে প্রেজেন্ট টাইমে কিন্তু উনি এখনও অবধি রেডি নন, মানে ওনার একটা জায়গায় একটু টাইম লাগবে। মানে উনি প্রেজেন্ট টাইমে অনেক বেশি কনফিউজড হয়ে রয়েছেন যে তিনি কি করবেন, মানে সে কি আদেও আপনাকে চায়, এটা কিন্তু তার মাথায় একটা প্রশ্ন ঘুরছে। মানে আপনার মাথায় হয়তো আপনি খুব ক্লিয়ার, মানে আপনি হয়তো বুঝতে পারছেন না, কিন্তু সে কিন্তু কোনো একটা জায়গায় এটা ভাবছে যে এই মানুষটি, মানে আমি কি এই মেয়েটাকে চাই বা আমি কি এই ছেলেটার সাথে এখনই থাকতে চাইছি, মানে আমি কি একেই চাইছি, মানে তার মাথায় কিন্তু একটা কনফিউজড এনার্জি রয়েছে। এবং তাকে মানে দেখুন এই মানে এই মানুষটির সাথে আপনার ফিউচার একটা অবশ্যই একটা নতুন বিগিনিংস আছে, সেটা মানে নতুন কিছু শুরু হওয়ার, সেটা প্রেম বলুন, বন্ধুত্ব বলুন, যেটাই বলুন না কেন, সেটার কিন্তু একটা অবশ্যই এনার্জি আছে। কিন্তু এই সময়টাতে আপনাদেরকে বলা হচ্ছে যে আপনারা এই সময় কোনো স্টেপ নেবেন না, মানে তাকে একটু সময় দিন এবং আপনি নিজেও সময় নিন। আপনি কোনো একটা জায়গায় হয়তো খুব লোনলিনেসে ভুগছেন এবং সেই কারণে কিন্তু আপনি চাইছেন যে একটা বন্ধু হোক বা একটা প্রেম হোক, যেখানে আপনি আপনার কথাগুলো বলতে পারবেন। মানে এখানে ঠিক ভালোবাসা কতটা থাকবে সেটা কিন্তু বোঝা মুশকিল। মানে এটা আপনাকেও একটু ভাবতে বলা হচ্ছে যে আপনি কি সত্যিই শুধুমাত্র লোনলিনেসের কারণেই কি আপনি একটা প্রেম করতে চাইছেন, এটা একটু ভাবুন, নাকি সত্যি সত্যি আপনি চাইছেন যে এই মানুষটি আপনার জীবনে থাকুক। এবং এই মানুষটির সাথে আপনার বন্ধুত্বর মধ্যে কিন্তু প্রচুর আপস অ্যান্ড ডাউনস আসবে। মানে হতে পারে আপনাদের হয়তো খুব কম কথা হয় বা খুব কম দেখা হয়, মানে সেইটুকু টাইমে হয়তো সে আপনার সাথে খুব ভালো কথা বলে, আপনিও হয়তো খুব ভালো কথা বলেন, কিন্তু তারপরে কিন্তু সেই একই লুপে আপনাদের চলে। মানে তারপরে আবার আপনারা দুজনে কোনো কন্ট্যাক্টে থাকেন না, কিছু থাকেন না, আবার যখন এক মাস দু মাস তিন মাস পর যখন দেখা হয় আবার হয়তো সেম এনার্জি। মানে এই এনার্জিটাকে আপনাদেরকে বলা হচ্ছে ব্রেক করতে, আপনাকে বলা হচ্ছে একটা নতুন ডিসিশানে আসতে যে আপনি কি করতে চাইছেন। আপনি যদি এই মানুষটির সাথে যদি একটা ফিউচার দেখতে চান বা আপনি যদি এই মানুষটির সাথে থাকতে চান, তাহলে নিজের বাউন্ডারিটা আনুন এবং এই মানুষটিকে একটু সময় দিন, কারণ এই মানুষটি কিন্তু এই সময় কিন্তু একদমই রেডি নয়। মানে আমি এটা বলছি না যে এ সঠিক মানুষ নয় আপনাদের জন্য, হতেই পারে এ আপনাদের লাইফে সঠিক মানুষ, কিন্তু সে এখন রেডি নয়। এটা হচ্ছে মোদ্দা কথা। মানে সে কিন্তু এখন একদমই ভাববে, মানে কোনোভাবেই সে তৈরি নয় যে আপনাদের এনার্জিতে আসার বা আপনার সাথে একটা রিলেশনশিপে থাকার। মানে এটা একদম মানে খুব বাস্তব একটা কথা।
সে হয়তো মানে তার লাইফে হয়তো প্রচুর মানুষ আছে এবং আপনি হয়তো সেই জায়গাটা থেকে কোনো একটা জায়গায় আপনি হয়তো খুব ভয় পান যে এর কাছে তো এত মানুষ আছে, এত কিছু আছে, আমি কি থোড়ি এর সাথে থাকতে পারবো, আমি কি, ও কি আমাকে কি পছন্দ করবে, মানে এই ধরনের কথা কিন্তু আপনাদের মাথায় ঘোরে। তো সেই জায়গাটা থেকেও আপনাদেরকে বলা হচ্ছে বেরোতে। মানে দেখুন, উনি আপনাকে ভালোবাসবে কি বাসবে না সেটা অনেক পরের কথা, কিন্তু আপনি কেন অন্য কারোর জন্য নিজেকে ছোট করবেন, তাই না? আপনি, হ্যাঁ আমি ভালোবাসি এবং আমি ওর লাইফে থাকি চাই না থাকি, আমার কাছে ওর ভালো থাকাটা ইম্পর্টেন্ট। এই মাইন্ডসেটটা আপনাদেরকে থাকতে বলা হচ্ছে। আপনারা এই সময়টিকে, সময়টিতে এই মানুষটিকে একটু টাইম দিন। টাইম দিলে কিন্তু সে কিন্তু অটোমেটিক্যালি আপনার ভ্যালুটা বুঝতে পারবে এবং তারপরে কিন্তু আপনাদের একটা নতুন বিগিনিং হওয়ার চান্স আছে। মানে সেটা কিন্তু এই মুহূর্তেই হবে না, সেটার জন্য আপনাদেরকে একটু টাইম দিতে বলা হচ্ছে। অন্তত আপনারা ছটা মাস দেখুন, ছটা মাস সাতটা মাস ওনাকে স্টক না করে, ওনাকে কোনো রকমভাবে কিছুভাবে বিরক্ত না করে জাস্ট আপনি দেখুন ওনার অ্যাকশনগুলো। আপনাদেরকে বলা হচ্ছে এখন ওনার অ্যাকশনটা দেখতে, উনি কি অ্যাকশন নিচ্ছে সেই বুঝে আপনি বুঝতে পারবেন যে এই মানুষটি আপনার জন্য সঠিক মানুষ কিনা। সে যদি আপনাদের জন্য কোনো অ্যাকশন নেয়, বড় কোনো অ্যাকশন নেয়, তাহলে অবশ্যই সে এক আপনার চাইছে আপনাকে যে আপনি তার লাইফে থাকুন। এবং আপনি যদি দেখেন যে আপনার মানে কোনো কন্ট্যাক্ট না নেওয়ার তার মানে কোনো খোঁজ না নেওয়ার পর সে যদি কোনো কন্ট্যাক্ট না করে, তাহলে আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনি আদৌ তার লাইফে ভ্যালু মানে গুরুত্ব মানে গুরুত্বপূর্ণ মানুষ কিনা, সেটা আপনি বুঝতে পারবেন। তো আমি আপনাদের জন্য এই সময় কিছু গাইডেন্স দেখব যে আপনি এই সময় কি করতে পারেন। ফ্যামিলি, আপনি একটা হ্যাপি ফ্যামিলি ম্যানিফেস্ট করতে পারেন তার সাথে। মানে আপনাকে বলা হচ্ছে ম্যানিফেস্ট করুন, মানে মানে let go করুন এই মানুষটিকে, let go করুন, করলেই দেখবেন যেটা হওয়ার সেটা কিন্তু হবে। এবং ফ্যামিলিকে আপনারা একটু টাইম দিন গ্রুপ টু, মানে আপনাদের ফ্যামিলি কিন্তু আপনাদের লাইফে একটা বড় রোল প্লে করছে। ইনটিউশন, নিজের ইনটিউশনের কথা শুনুন, নিজের ইনটিউশন কি বলছে, আপনাকে কি আপনার ইনটিউশন বলছে যে হ্যাঁ এই মানুষটি আপনার জন্য সঠিক, নাকি আপনার ইনটিউশন এটা বলছে যে তুমি একটু দাঁড়িয়ে যাও, তুমি তার অ্যাকশনগুলো দেখো। নিজের আপনার ইনটিউশন কিন্তু আপনাকে অনেক কিছু বোঝাবার চেষ্টা করছে, কিন্তু আপনি সেগুলো বুঝতে পারছেন না। তো এই জায়গাগুলোতে আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে একটু মানে আপনার সেই মানুষটির এনার্জিগুলোকে রিলিজ করে আপনার নিজের এনার্জির সাথে নিজেকে কানেক্ট করতে হবে। আর ওভারঅল এসে কানেক্ট উইথ ফায়ার, এই কার্ডটা যতবার আসছে আমি ততবার প্রায় প্রত্যেকটা রিডিংয়ে বলি যে বার্নিং বোল করুন, বা আপনাদের আপনারা ক্যান্ডেলেও আপনাদের সেই মানুষটির এনার্জি রিলিজ করতে পারেন, বা আপনারা একটা হোয়াইট পেজে লিখে সেটাকে পুড়িয়ে দিয়েও আপনারা সেই মানুষটির এনার্জি রিলিজ করতে পারেন। ওভারঅল আপনারা তার এনার্জিটাকে প্রপারলি রিলিজ করে নিজের এনার্জিকে সাথে নিজেকে কানেক্টেড ফিল করান এবং নিজের ইনটিউশনের কথা শুনুন। তো হ্যাঁ, এই ছিল গ্রুপ টু আপনাদের রিডিং। কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।